এই হচ্ছে সেই khidirpur market, ঠিক আছে, যেটা একবার আগুন লেগেছিল, ঠিক আছে। এই হচ্ছে মার্কেট, প্রচুর মার্কেট বসে। ওরে এটা গিয়ে সোজা অরফ্যানেজ রোড ধরে, এই ইসি বোস রোড ধরে যাওয়া যায় এখান থেকে। এটা শর্টকাট অ্যাকচুয়ালি, নাহলে বহুত khidirpur ঘুরে যেতে হয়, সেই ব্রিজ টপকে যেতে হয়। এই হচ্ছে খিদিরপুরের সবজি বাজার। চলো বস, চলো বস, চলো বস। আমি এরমভাবেই যাই সব জায়গা দিয়ে ভাই। ভাই আচ্ছা ঠিক আছে বস, দাঁড়া ভাই, লো ঘুষা দিয়া। এই একটা এখানে সমস্যা, সরু রাস্তা। বস যাও, এখানে কেউ বাংলা বোঝে না বস। आ जाओ आ जाओ, हो जाएगा हो जाएगा, आ जाओ। ओ दादा किसका है, साइड करो थोड़ा सा, थोड़ा सा, थोड़ा सा बस। अरे भाई भाई दादा हमको ही लगा दिया। लो চলো চলো, এবার খালি আরামসে যাবো। দেখেছো তো, এইসব হচ্ছে বাজার দিয়ে গেলে আমার প্রায় 1.5-2 কিলোমিটার কমে যাবে শর্টকাট, 1.5 কিলোমিটারের বেশি, 2 কিলোমিটার কমে যাবে রাস্তা। বাট কি হলো, একটুখানি দাঁড়াতে হলো, তারপরে পুরো ফাঁকা রাস্তা। দেখো এটা হচ্ছে অরফ্যানেজ রোড। অরফ্যান মানে কি অনাথ, অরফ্যানেজ মানে অনাথ আশ্রম, সে আশ্রমের রোড। চলো সোজা যাব, চলো সোজা যাব, সোজা সোজা। মানি ব্যাগটা বেরিয়ে পড়ার জন্য পকেটটা ছোট হয়ে গেছে। এ বস, এই হচ্ছে আমাদের অরফ্যানেজ রোড। সোজা গিয়ে আমরা চিড়িয়াখানার মুখ থেকে বেরোবো। চিড়িয়াখানার এখান থেকে শর্টকাট যাওয়ার রাস্তা, ডান দিকে আমার চিড়িয়াখানা, ঠিক আছে। এসব শর্টকাট রাস্তা, ঠিক আছে। চিড়িয়াখানারই অ্যাকচুয়ালি এটা পাঁচিল, ঠিক আছে না। এই যে পাঁচিলটা দেখছো সব চিড়িয়াখানার পাঁচিল, ডান দিকে চিড়িয়াখানা আছে, রেড হয়ে আছে রাস্তাটা, আমি দেখলাম ওই জন্যই ভিড় কেমন আছে। এই রাস্তাটা শর্টকাট অনেকে মারতে যায়, এরকম ফেঁসে যায়। এই লরিটা কি করে ঢুকিয়েছে কি জানি, হয়তো এখানে কোনো কারখানার মাল আছে।
এই ডান দিকে চিড়িয়াখানা, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার এই যে রাস্তাটাকে মিট করবে, যে রাস্তাটা, একটা ব্রিজ পোল মতো আছে, ওই পোলটা তোমার খালটা পেরোনোর জন্য, ঠিক আছে। আদিগঙ্গা যে হয় না, খাল বলছি, আদিগঙ্গা, পোলটা হচ্ছে আদিগঙ্গা পেরোনোর জন্য, যেটাতে তোমরা পেরিয়ে তোমরা চিড়িয়াখানায় যাও আর কি। আমি উল্টো দিক দিয়ে আছি সত্যি, চিড়িয়াখানার দিক দিয়ে গিয়ে মেন রাস্তায় বেরোবো আমি। এই সাবাস, এখানে আবার কি সুন্দর বোট তৈরি হচ্ছে রে সাবাস, এখানে বোট তৈরি কারখানাগুলো এখানে আছে। ওই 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 যে জলে চাপায় না সব পার্কে ফার্কে, সেই বোট তৈরি কারখানা এগুলো। ওয়াও, নতুন জিনিস তোমাদের দেখালাম, বোট তৈরি কারখানা আছে এখানে। তারা যদি বোট ফোট কেনার ইচ্ছা হয়, বাড়িতে একটা বড় পুকুর থাকে, হ্যাঁ বোট কিনে নিয়ে যাবে। যদি বিয়ে হয়ে থাকে বউকে নিয়ে চাপাবে,
কুছ ভি।
বাবা মাকে চাপাবে, শ্বশুর শাশুড়িকে চাপাবে, ভাই বোনকে চাপাবে, সবাইকে চাপাবে। আর যাদের সবে বিয়ে হয়েছে, এখন সব বিয়ে সিজন গেল, আর বাড়ির সামনে একটা পুকুর থাকলে এটা নিয়ে যাবে, বউকে নিয়ে চাপাবে, ও বউ খুশি হয়ে যাবে। পেয়ানি বোস টয়লেট চিড়িয়াখানা, কত ভিড় হয়েছে। সব চিড়িয়াখানার টিকিট ঘর এখানেও করে দিয়েছে, বাহ। চলো দেখি দেখি দেখি, এই ডান দিকে সব ভিড় হবে আজকে, এখন শীতকাল হচ্ছে না, চিড়িয়াখানার রাস্তায় বসে সব চিড়িয়াখানায় যাবে, সব চিড়িয়াখানায় আসছে, সব ঘুরতে আসছে চিড়িয়াখানায়। বাঘ দেখবে, সিংহ দেখবে, হাতি দেখবে, গন্ডার দেখবে। আমি সেই ছোটোবেলায় দেখেছিলাম, মাঝখানে একবার এসেছিলাম বটে, অনেকদিন যাইনি, আর ভিডিও করার সময় তো যাইনি। এই দেখো, কালী দুর্গা পুজোর মতো প্যান্ডেল বানিয়ে দিয়েছে, এগুলো আসলে থাকে না, এখন হচ্ছে সিজন বলে এই বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। যাই হোক, এই হচ্ছে জাম এখানটা। চিড়িয়াখানার সামনে দিয়ে আসলে তোমাদের চিড়িয়াখানার জামটা দেখাতাম, ভিড়টা দেখাতাম। এই সিগন্যাল বাঁদিকে খোলা, আমি ডান দিকে যাবো, যদিও বাঁদিকে গেলে সেকেন্ড ব্রিজ চলে যাবো। চলো ভিডিও শেষ করি, টাটা।